রংপুরের প্লেয়াররা রংপুরের প্লেয়াররা তাদের তাদের সমর্থকদের তাদের ভালোবাসা ভাইয়া। রংপুর রংপুর রংপুরের প্লেয়াররা কিন্তু তাদের সমর্থকদের খুশি করার জন্য, তাদের সমর্থকদের সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ জানাতে আসছিল। রংপুরের গোলকিপার কিন্তু তাদের সমর্থকদের ভালোবাসায় উৎফুল্ল। রংপুরের প্লেয়াররা তাদের সমর্থকদের সাথে ভালোবাসা আদান প্রদান করতেছে, তারা কিন্তু ম্যাচ জিতে গেছে। হ্যালো ভাইয়া, হ্যালো। রংপুরের প্লেয়াররা কিন্তু এখনো জয় উল্লাস করতেছে। কিছু বলেন আপনি, কিছু বলেন ভাই। কিছু বলার নেই ভাই, ক্ষমা চাই ভাই। ফাইনালে উঠলেন ভাই, কেমন লাগতেছে ফাইনালে উঠলেন? খুব টাফ ছিল, একটা পেনাল্টি মিস করেছিলেন, তারপর কি নার্ভাস হয়ে গেছিলেন কিনা? ও, একটু নার্ভাস হয়ে গেছিলেন। শেষ পর্যন্ত আপনাদের গোলকিপারের কল্যাণে শেষ পর্যন্ত ফাইনালে কি মনে হচ্ছে, ফাইনালে কেমন পারফর্ম করবেন বা কে জিতবে? ইনশাল্লাহ। আপনারা কিন্তু স্বাগতিক ভাই, আপনাদের উপরে সমর্থক সাপোর্টটা বেশি থাকবে। শুভকামনা রইল ফাইনালে। কেমন লাগতেছে ফাইনালে উঠলেন, কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা জিতছি। অনেক অনেক একটু ভয়ে ছিলাম যে জিততে পারবো কি পারবো না।
ফাইনালে প্রতিপক্ষ গঙ্গাচড়া, কেমন পারফর্ম হবে?
প্রতিপক্ষ সবসময়ই ভালো ভাই, প্রতিপক্ষ সবসময় শক্তিশালী হয়। আমরা আমাদের বেস্টটা খেলবো, বাকিটা আল্লাহ ভরসা।